হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বন্ধু আপনাদের সামনে কিছু বলবে? ও বন্ধু,
আজকে বেড়াতে এসে আমাকে খুব ভালো লাগতেছে, কেন ভাইরাল হতে পারে।
এখানে আসা যাবে কিন্তু এখানে আসতে হলে একা এক সম্ভব না। নৌকাতে ঘুরতে যাবো, আপনারা এখন আমাদের মঞ্চে কিছু বলবে? আমি কিছু বলবো না। কেমন? এবং পরের ভিডিওটাই আসবে ময়নিকো পার্কে ঈদের পরের দিনের ক্রাউড নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে ঈদের পরের দিন, আমরা সবাই সকল ভাই ব্রাদার মিলে বের হলাম একটু ঘুরতে। এখন যাচ্ছি আমরা সবাই সারিয়াকান্দি। তো এখন আর কথা না বলি, ওখানে গিয়ে আপনাদের অনেক সিনেমাটিক ভিউ দিব, প্লাস পুরো সারিয়াকান্দি ঘুরে কভার করার চেষ্টা করবো, কারণ যাচ্ছি বাইক নিয়ে, তিনটা বাইক, এইদের সাথে অনেক ফ্রেন্ড রয়েছে। তো এখন আর কথা না বলি, let's go.
Marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sa ibang habang buhay na ikaw ang binibini na ninanais ko. Binibini marikit na dalangin ko,
A few moments later.
তারপর মূলত দেখতে দেখতে চলে আসলাম আমরা সবাই মিলে মাটিডালি বিমান মোড়ে। তো এখানে এসেই তো অবাক হয়ে গেছি যে রাস্তাঘাটে অনেক উন্নতি হয়েছে মাশাআল্লাহ। আগে ছিল মাত্র এক লাইনের রাস্তা, সেখানে এখন চার লাইনের রাস্তা। মূলত একটা সামনের দিকে দুই রাস্তা, পেছনের দিকে দুই রাস্তা, মানে একসাথে চারটা লাইন দিয়ে গাড়ি যাওয়া আসা করতে হবে। ভাবতেই অবাক লাগে। তো আমরা মাটিডালি থেকে ডান দিকে ঘুরে নিলাম এবং ডাইরেক্ট সারিয়াকান্দির রাস্তা, একদম মাঝখান দিয়ে দিব একটা জায়গায় ব্রেক। তো চলেন সেখানে গিয়ে কথা হবে, let's enjoy. দেখতেই তো পাচ্ছেন রোড রোডগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। তো let's enjoy some cinematic view.
ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sa ibang habang buhay na ito, ikaw ang binibini na ninanais ko. Binibini marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sa ibang habang buhay na ito, ikaw ang binibini.
Two thousand years later.
Hello guys, welcome back to my YouTube channel. তো এখন আমরা আছি এই দেখি যেন ছেষট্টি নং পদ্মাপাড়া সরকারি বিদ্যালয়, যা আমাদের এই সাইডে অবস্থিত। তো কোথায় আছি, কি আছি না আছি, এখন আমাদের বন্ধু আপনাদের সামনে কিছু বলবে। ও বন্ধু,
আজকে বেড়াতে এসে আমাকে খুব ভালো লাগতেছে, কারণ আমি বন্ধুর সাথে এখন আছি।
হ্যাঁ,
খুব একটা আনন্দের বিষয়, বন্ধু আমাদের গাড়ি ভাড়ার টাকা দিয়েছে, নিজস্ব তার হোন্ডা আছে।
ও সাবস্ক্রাইব সাবস্ক্রাইব।
সবাই একটু সাবস্ক্রাইব করবেন, বন্ধু যেন ভাইরাল হতে পারে।
জীবনে কিছু করতে পারে।
ঠিক ঠিক। তো এখন আমরা আছি কি জানো, আহ, এটা কি পদ্মাপাড়া সরকারি মানে প্রাথমিক বিদ্যালয় আর কি। তো বিদ্যালয়টা সুন্দর, let's enjoy.
Just cinematic view.
ঠিক
A few moments later.
আছে আমার বন্ধু হাবিব, আরেকজন আছে সাদিক,
সালামু আলাইকুম।
আরেকজন আছে রাকিব, আতিকুল আছে ওই পাশে, এখানে আছে আমাদের সবুর বন্ধু।
হ্যাঁ বন্ধু,
তো আমরা এইমাত্র স্কুলের একটা প্রাইমারি বিদ্যালয়ে দাঁড়ালাম, আর এখানে ছোট বাচ্চাদের একটা জিনিস পেয়ে গেছি। তো চলেন একটু মজা করা যাক। বসো বন্ধু। হ্যাঁ বন্ধু, তোমার ওজন নাই বন্ধু, তোমার থেকে তো আমি মোটা।
তারপর মোটামুটি একটু রেস্ট নেওয়ার পরে, হালকা পাতলা কিছু খাওয়ার পরে, সবাই মিলে আড্ডা আড্ডা দেওয়ার পরে আবারও আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম, মানে তিনটা বাইক নিয়ে বেরিয়ে পড়লাম ডাইরেক্ট সারিয়াকান্দির উদ্দেশ্যে। তো এখন আর কথা না বলি, আপনাদের সাথে দেখা হবে ডাইরেক্ট সারিয়াকান্দি গিয়ে। তো let's enjoy some road side view.
A few moments later.
এই মুহূর্তে আমাদের ক্যামেরাম্যান মুসাম্মদ হাবিব আমাদের ক্যামেরাটা নিবে।
তাও ফাইনালি গাইস, তো এইমাত্র আমরা সারিয়াকান্দি পৌঁছে গেলাম এবং আমাদের গাড়িটাকে গ্যারেজ করে মোটামুটি টোকেন টোকেন ওখান থেকে যা যা দিয়েছিল সবকিছু নিয়ে গাড়িটাকে ঠিকঠাক ভাবে রেখে আমরা আটটা ফ্রেন্ড চলে যাচ্ছি সারিয়াকান্দি ঘাটের উদ্দেশ্যে। মূলত এই ঘাটটি কালীতলা নামে পরিচিত, যা কালীতলা ঘাট নামে পরিচিত। মূলত আর একটু সামনে গেলে দেখতে পাবেন আপনারা নদীর চর এবং বহুদূর পর্যন্ত নদী চলে গেছে। তো আমার ফ্রেন্ডরা এই তো সবাই সামনে যাচ্ছে, আর আমি আমি নিচ্ছি একটা শর্টস ভিডিও আমার ইউটিউবের জন্য, যা আমার ইউটিউবে শর্টসে গেলে আপনারা পেয়ে যাবেন। তো এই তো মোটামুটি এখন থেকেই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ভিউ চলে এসেছে আমাদের সামনে। তো এখন আর কথা না বলি, কিছু ভিউ এনজয় করেন, তারপর আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে। So let's enjoy.
A few moments later.
এখানে আসা যাবে, কিন্তু এখানে আসতে হলে একা এক সম্ভব না। এখানে যদি গার্লফ্রেন্ড থাকে আপনারা আসবেন, তাছাড়া এখানে আসে কোনো কিছু করতে পারবেন না। যেমন আমি, আমার কোনো গার্লফ্রেন্ড নেই, আমি একা এসেছি।
মাত্র আমরা এখন নৌকাতে ঘুরতে যাব। আনার এখন আমাদের মঞ্চে কিছু বলবে?
আমি কিছু বলবো না।
কেমন লাগছে বন্ধু নৌকাতে ঘুরতে?
আবে সালে,
তোমার তোমার কেমন লাগছে?
কথা শুনে আরো ওয়াও।
তোমার কেমন লাগছে?
নিচে কর, নিচে কর, নিচে কর।
হ্যালো গাইস, সবাই হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি, হ্যাঁ আমরা যাচ্ছি অনেক দূরে, যেখানে চলছে গাড়ি যাত্রা বাড়ি।
হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি আমরা এখন যাচ্ছি নেটওয়ার্কের বাইরে। হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি নেটওয়ার্কের বাইরে গাইস। আরে ভিউটা দেখেন, ভিউটা চারিদিকে শুধু বিউটিফুল ভিউ।
কোথায় যাচ্ছি? কক্সবাজারে এসে।
এক সবাই একটু হাই দিয়ে দাও।
এ হুরাই বন্ধু, হুরাই তুই মিস করলি রে।
আমরা এখন যাচ্ছি নেটওয়ার্কের বাইরে। Let's enjoy some cinematic view.
ये हमारे ब्याह सर है, ये हमारे खाली गाँव है, ये हमारे ঠাক্কু ভাই, ये हमारे আনোয়ার ভাই, ये আমাদের মামা, তিন মাথার মামা। আর আমাদের প্রেম গুরু, ये আমাদের প্রেম গুরু है।
ও আচ্ছা, ভালো ভালো।
এ আমার সাদিকে।
জীবন শেষ।
বন্ধু, তোমার অনুভূতি কও।
অনুভূতি প্রচন্ড গরম।
বন্ধু, তোমার অনুভূতি কিরকম?
আমি আর আমি নাই ভাই, প্রচন্ড গরম।
বন্ধু, তোমার অনুভূতি কিরকম?
মেয়ে স্যার খুব অসহায়।
আমার অনুভূতি খালি
Two thousand years later.
তারপর মোটামুটি একটু আড্ডা আড্ডা শেষ করে আমরা ওখান থেকে চলে আসি মোমাইন ফাইভ স্টার ইকো পার্কে। তো এখানে এসে মূলত ঈদের পরের দিন ভাবতেও পারিনি এত ক্রাউড হবে, যা আপনারা পরের ভিডিওতে ফুললি দেখতে পাবেন এবং পরের ভিডিওটায় আসবে মোমাইন ইকো পার্কে ঈদের পরের দিনের ক্রাউড নিয়ে। তো আজকের ভিডিওটার বড় করবো না, এখানে শেষ করে দিই। দেখা হবে কালকের ভিডিওতে। তো ততক্ষণ মধ্যে ভালো থাকেন, সুস্থ থাকেন এবং যারা যারা ভিডিওটা এখনো লাইক দেননি একটা করে লাইক দিয়ে দিন। তো আল্লাহ হাফিজ।